এমন হয় কেউ তোমার মোবাইলে ফোন দিয়েছে এবং তোমার মোবাইল অটোমেটিকলি বল একটি সাউন্ড দিয়ে বলল, আপু তো আপনার ফোন এসেছে, দয়া করে রিসিভ করুন। এরকম যদি বলে তাহলে আশে আশেপাশের মানুষ কি বলবে? অবশ্যই ভিডিওটি অসাধারণ হতে চলেছে। সবাই ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দাও। বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক।
গুগল ক্রোমে চলে যাবে বা কোনো গুগলে চলে যাবে।
গুগল ক্রোমে চলে যাবে। ক্রোমে যাওয়ার পর এখানে যারা এখন সার্চ অপশনে লাগবে F E D. F E D লেখার পর এখানে লিখবে F E D F F D F D M R party, এটা লিখবে। পার্টি লেখার পর জাস্ট এই দেখতে হচ্ছে F D M R A just click করবে। ক্লিক করার পর এখানে যদি সাইন ইন না করা থাকে সাইন ইন করতেও পারবে। এটা লিখবে F D M R party name ringtone. এখানে ক্লিক করার পর নেম রিংটন মেকারে ক্লিক করবে এবং এখানে জাস্ট নিচে যাবে, যে কোনো একটি রিংটন চুজ করে নেবে। দেখি কোনটা চুজ করা যায়, এক মিনিট। ধরো সবার উপরটা আমি ধরো দেখি কোনটা চুজ করা যায়, একটি সিলেক্ট করে <clears throat> একটি রিংটোন সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপর নিচে যাবে, নিচে যাওয়ার পর এখানে এন্টার your name just আমি দিয়ে দিলাম শাহিনুর আপু দিয়ে দিলাম। তারপর এখানে please pick up the phone, এখানে দেখতে পাচ্ছ ফোনটি পিক আপ করুন, কেউ ফোনটি কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠছে। এটা যদি এই এখান থেকে যদি একটাও পছন্দ না হয় জাস্ট এখানে ক্লিক করে দিবে, আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, এখানে ক্লিক করে দিবে। তবে এখানে আরেকটি জিনিস তৈরি হয়ে গেছে, এখন জাস্ট এখানে ট্যাপ করে যেটা লিখবে ওইটাই হবে। এখানে আমি লিখে দিয়েছি আপনার ফোন এসেছে, রিসিভ করুন। হ্যাঁ আপনার ফোন, হ্যাঁ এখন জাস্ট কি করবে, create create M A R iOS, এখানে জাস্ট ক্লিক করবে, জাস্ট ডাউনলোডিং হয়ে যাবে। ওকে রেটিং দিয়ে দিবে। এখন জাস্ট এটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর উপরে ডাউনলোড অপশন এসে যখনই ডাউনলোড এটা ডাউনলোড হয়ে গেছে, এখন যেটা যেইখান থেকে তুমি রিংটোনটা চেঞ্জ করো ওই জায়গা থেকে জাস্ট রিংটোনটা চেঞ্জ করে দিই। আমি দেখিয়ে দিই, যখনই ফোন আসবে তখনই এই কথাটা বলবে, শাহিনুর আপু আপনার ফোন এসেছে, দয়া করে রিসিভ করুন। এখন এটা লাগানোর জন্য চলে যাবে রিংটন, এই যে রিংটন, রিংটনে চলে যাবে।
সরি রিংটনে চলে যাবে এই যেটায়। যাওয়ার পর এখানে রিংটন, তারপর আমরা টুতে দেওয়া আছে সিমনে যাব, তারপর জাস্ট এসে নিয়ে আসবে। আমি এটা সিলেক্ট করে ওকে করে দিব। দেখতে পাচ্ছ এইভাবে মূলত ব্যাকগ্রাউন্ড এই এইগুলো সিলেক্ট করতে হবে। শাহিনুর আপু আপনার ফোন এসেছে, রিসিভ করুন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে।